যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন একবার নবী ইউসুফ আলহ্লামের কথা মনে করো তিনি কিভাবে নিজের বাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন তোমার বাবা মা না বুঝেই তোমার বিরুদ্ধে আচরণ করে তখন নবী ইব্রাহিম আলহ সাল্লামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকে রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আলহাস্লামের কথা পাবো তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যে অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়েশা কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাটাতে থাকো তখন নবী আয়ুব আলহ্লামের কথা বলবো এক ভাইরাসে জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকে বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের পথে কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী নো আলাইসাল্লামের কথা পাবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করছেন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাথর তখন শেষ নবী হযরত মোহাম্মদ সালে লাল্হু আলাইসাল্লামের কথা পাবো রাসূল সালের লাহু আলাইসাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়েই সব থেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো আমিন যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবে আমাদের পরিচালিত করো